হ্যালো ফ্রেন্ডস, তোমরা দেখছো RB Career Study. তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলের সমস্ত পরীক্ষার্থীদের উদ্দেশ্য করে বলছি, তোমাদের জন্য খুবই খুবই খুশির খবর। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই ভিডিওটি একদম স্কিপ করবে না। একসাথে তোমাদেরকে দুটো খুশির খবর দিতে চলেছি আজকে এই ভিডিওর মাধ্যমে। তাই তোমাদেরকে বলবো, তোমরা কিন্তু আজকে এই ভিডিওটি একদম স্কিপ করবে না এবং তোমাদের বন্ধুদেরকে কিন্তু অবশ্যই শেয়ার করবে, কারণ খুবই খুবই গুরুত্বপূর্ণ একদম অফিসিয়াল নোটিশের সাথে তোমাদেরকে আজকে আমি এই ভিডিওর মাধ্যমে সেই আপডেটটি জানাবো। এবং বন্ধুরা, তার সাথে বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ বন্ধুরা এই চ্যানেলে প্রতিনিয়ত এইরকম সরকারি চাকরির পরীক্ষার আপডেট প্রোভাইড করা হয়। তাই তোমরা প্রতিনিয়ত যে কোনো সরকারি চাকরির পরীক্ষার আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, তোমাদেরকে আজকে খুবই খুশির খবর দিতে চলেছি সকাল সকাল একদম অফিসিয়াল নোটিশ সহকারে। তোমরা একদম স্কিপ করবে না এবং তোমাদের বন্ধুদের কিন্তু অবশ্যই শেয়ার করবে। তো বন্ধুরা, দেখে নাও অন স্ক্রিনে কি দেখতে পাচ্ছ, Public Service Commission West Bengal. হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, এই নোটিশটি কিন্তু একদম অফিসিয়াল নোটিশ। দেখো, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে আজকেই জারি করা হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ ডেট তেইশ বারো দু হাজার চব্বিশ। অন স্ক্রিনে দেখো, তেইশ বারো দু হাজার চব্বিশে কিন্তু প্রকাশিত করা হয়েছে, অর্থাৎ আজকেই প্রকাশিত করা হয়েছে। তোমরা যদি অফিসিয়াল ওয়েবসাইটে যাও তাহলে তোমরা পেয়ে যাবে। ওকে, তো দেখো এখানে কি বলা রয়েছে, ক্লার্কশিপ এক্সামিনেশন দু হাজার চব্বিশ। বন্ধুরা, দু হাজার চব্বিশ যেটা অলরেডি শেষ মাস, আজকে তেইশ তারিখ, আর কটা দিন পরে দু হাজার পঁচিশ পড়বে। তোমাদের দু হাজার চব্বিশে ক্লার্কশিপের যে পরীক্ষা হয়ে গেছে সেটা নয়, কিন্তু আবারও নতুন করে তোমাদের কিন্তু ক্লার্কশিপের নতুন ভ্যাকান্সি বার হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, তোমাদের জন্য খুবই খুবই খুশির খবর। তোমরা যারা এই পরীক্ষা দাও বা দেওয়ার জন্য অপেক্ষা করে থাকো, তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। তোমাদের জন্য আবারও খুশির খবর, পিএসসির পক্ষ থেকে কিন্তু আবারও নতুন বিজ্ঞপ্তির কিন্তু নোটিফিকেশন জারি করা হয়েছে। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আগের পরীক্ষাটা কী হবে, সমস্ত কিছু আজকে ইন ডিটেলস আজকে আলোচনা করব। ধৈর্য ধরে দেখো, সমস্ত কিছু আলোচনা করব। এবং তার সাথে বন্ধুরা আর একটা কী খুশির খবর অন স্ক্রিনে দেখে নাও। এটা হচ্ছে পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে প্রকাশিত করা হয়েছে আজকের ডেটেই। তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখে নাও, এই যে তেইশ বারো দু হাজার চব্বিশ দেখতে পাচ্ছ। তো এই দেখো, এটা কি বলা রয়েছে, এটা বলা রয়েছে মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট এক্সামিনেশন দু হাজার চব্বিশ দেখতে পাচ্ছ। তোমরা কিন্তু জানো অলরেডি কিন্তু মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের অলরেডি কিন্তু পরীক্ষা হয়ে গিয়েছে এবং অ্যান্সার কিও প্রকাশিত করা হয়েছে শুধু। ওকে, তোমরা হয়তো দেখে নিয়েছো। তো তার কিন্তু এখনও রেজাল্ট প্রকাশিত করা হয়নি। তো ক্লার্কশিপের যদিও বা এখনও অ্যান্সার কি দেয়নি, মিসলেনিয়াসের অ্যান্সার কি দিয়েছে। তো সমস্ত কিছু ইন ডিটেলস আলোচনা করব যে আগের ভ্যাকান্সি কমবে না বাড়বে এবং এটাতে কত ভ্যাকান্সি রয়েছে সমস্ত কিছু, এবং এজ লিমিট কি, সমস্ত কিছু বলবো। তো বন্ধুরা, সবার ফার্স্ট তো আমি ক্লার্কশিপ নিয়ে বলি। তোমরা জানো বর্তমানে যে ক্লার্কশিপ পরীক্ষাটা হয়ে গিয়েছে অলরেডি, যেটা তোমরা জানো দুটো পরীক্ষা হয়, পার্ট ওয়ান যেটা হয়ে গেছে সেখানে কিন্তু পিএসসির তরফ থেকে যেটা জানা গিয়েছে সেটা মোটামুটি আট হাজার কিন্তু তোমাদের প্লাস, ওকে, আট হাজার প্লাস কিন্তু ভ্যাকান্সি রয়েছে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু পিএসসি কিন্তু তার ফুল নোটিফিকেশন আউট করেনি যে দু হাজার যেটা পরীক্ষা হয়ে গেছে, যেটা অলরেডি দু হাজার চব্বিশে তোমরা যেটা পরীক্ষা দিয়েছো পার্ট ওয়ানে, সেখানে কিন্তু জাস্ট আমরা ওখান থেকে কিন্তু জানা গিয়েছে, কিন্তু তারা কিন্তু এখনও পর্যন্ত ফুল নোটিফিকেশন কিন্তু আউট করেনি যে কতটা ভ্যাকান্সি রয়েছে। এবং তারই মধ্যে কিন্তু তোমরা অন স্ক্রিনে দেখতেই পারলে আবারও কিন্তু নতুন বিজ্ঞপ্তির কিন্তু নোটিশ জারি করেছে। কিছুদিনের মধ্যে হয়তো ফুল নোটিফিকেশন জারি করবে, একদম সমস্ত কিছু ক্রাইটেরিয়া সহকারে। ওকে, তো বলে রাখি, এর আগের ভ্যাকান্সি যেটা যেটা পার্ট ওয়ান পরীক্ষা হয়ে গিয়েছে সেখানে কী ইফেক্ট পড়তে পারে, তো যতদূর সম্ভব সেখান থেকে ভ্যাকান্সি কমবে না। ওকে, কারণ এই পরীক্ষা কিন্তু তোমাদের দু হাজার ছাব্বিশ পর্যন্ত নিয়ে যাবে এবং তার মাঝখানে যতটা ভ্যাকান্সি তোমাদের ফাঁকা হবে সেই ভ্যাকান্সির অনুমানে কিন্তু তোমাদের বিজ্ঞপ্তিটা অর্থাৎ সেই ভ্যাকান্সি কিন্তু বার করবে। এখন কথা হচ্ছে তোমাদের এজ লিমিট কত থাকবে। তো বন্ধুরা, যেহেতু দু হাজার চব্বিশে নোটিফিকেশন আউট করেছে, তার মানে এক এক দু হাজার চব্বিশ অনুযায়ী যাদের বয়স আঠারো থেকে চল্লিশ তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং এসসিরা পাঁচ বছরের ছাড় থাকবে এবং ওবিসিরা তিন বছরের ছাড় থাকবে। ওকে, এই হচ্ছে তোমাদের এজ ক্রাইটেরিয়া। এবং সেম মিসলেনিয়াসের ক্ষেত্রেও সেম। ওকে, যেমনটা বললাম ক্লার্কশিপের ক্ষেত্রেও মিসলেনিয়াসের ক্ষেত্রেও সেম পলিসি হবে। ওকে, তো এখনও পর্যন্ত কিন্তু দু হাজার চব্বিশ তোমরা এই যে নোটিফিকেশনটা দেখতে পাচ্ছ যেটা আজকে প্রকাশিত করেছে, এখানে কতটা ভ্যাকান্সি রয়েছে, নাম্বার অফ ভ্যাকান্সি কতটা রয়েছে, কতগুলো পোস্ট রয়েছে, ওকে, এটা কিন্তু কেউ বলতে পারবে না, কারণ পিএসসি যতক্ষণ না এই আপডেট দিবে ততক্ষণ কিন্তু কেউ বলতে পারবে না যেখানে নাম্বার অফ ভ্যাকান্সি কত রয়েছে। আগের ভ্যাকান্সি যেহেতু পিএসসি বলেছে তাই আমি তোমাদেরকে বললাম যে আট হাজার প্লাস সামথিং আছে বা থাকতে পারে। ওকে, যেহেতু সেখান থেকে ভ্যাকান্সি অর্থাৎ নাম্বার যেহেতু কাটে নাই, অর্থাৎ তোমার যে নাম্বার নাম্বার অফ ভ্যাকান্সি যেটা থাকবে ওখান থেকে যেহেতু কমিয়ে এখানে যুক্ত করে তাহলে কিন্তু তোমাদের কাট আপ কিন্তু হাই যাবে। ওকে, আমি কিন্তু বলে রাখলাম এই ভিডিওর মাধ্যমে। তো দেখা যাক কী করে পিএসসি, আগের যে এক্সামটা হয়ে গেল সেখানে কত নোটিফিকেশন আউট করে সমস্ত কিছু দেখব। তো আর যেটা এজ লিমিটস ক্রাইটেরিয়া বললাম সেটা কিন্তু দুটোর ক্ষেত্রেই সেম, মিসলেনিয়াস এবং ক্লার্কশিপের ক্ষেত্রেও কিন্তু সেম। তো বন্ধুরা, সমস্ত কিছু ইন ডিটেলস আলোচনা হবে আবারও যখন ফুল নোটিফিকেশন হবে। ওকে, তো এই হচ্ছে তোমাদের আপডেট, সকাল সকাল দিয়ে দিলাম আপডেট, তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গেলে অবশ্যই পাবে এই আপডেটটা। ওকে, তো অলরেডি কিন্তু অনেক জায়গায় এটা অলরেডি প্রকাশিত হয়ে গিয়েছে। তো এই হচ্ছে তোমাদের আপডেট। তো প্রতিনিয়ত এই চ্যানেল কিন্তু এরকম সরকারি চাকরির পরীক্ষার আপডেট দেওয়া হয়, তাই তোমরা প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য কিন্তু অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই এবং তোমাদের বন্ধুদের কিন্তু অবশ্যই শেয়ার করবে। তো বন্ধুরা, thank you for watching R B Career Study. দেখা হচ্ছে আবার নতুন আপডেটের সাথে। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।